সকলকে রাধে রাধে। আপনাদের আমি জগন্নাথ দেবের দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। এবং এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো, ভিডিওর সঙ্গে থাকবেন। খুবই পুরনো এই জগন্নাথ মন্দির। আপনাদের আমি মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের আমি যে স্থানে যজ্ঞ হয় সেই যজ্ঞ স্থানটা দর্শন করালাম। এই জগন্নাথ মন্দিরের মধ্যে দেবাদিদেব মহাদেব বিরাজমান, আপনাদের মহাদেবের দর্শন করাচ্ছি। খুবই পুরনো মন্দির, আমার তো খুবই ভালো লেগেছে। এবং এখানে খুবই বড় রথ বেরোয়। গরুড় দেবের আপনাদের দর্শন করাচ্ছি, ভিডিওর সঙ্গে থাকবেন। এক পাশে নিতাই, এক পাশে গৌড়ের আপনারা দর্শন করছেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইটা মন্দিরে ঢোকার মেন প্রবেশদ্বার। আপনাদের রথের কথা বলছিলাম, দেখতেই পাচ্ছেন এখানে কাঠের রথ বেরোয়। পুরীর জগন্নাথ দেবের মন্দির যেমন কাঠের রথ বেরোয়, এখানেও কাঠের রথ বেরোয়। এই জগন্নাথ দেব মন্দিরটি কলকাতার রথতলা, অনেকেই চিনে থাকবেন। আপনাদের জগন্নাথ দেবের দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করব। কলকাতায় রথতলায় গেলে অবশ্যই আপনারা জগন্নাথ দেব, আপনাদের আমি জগন্নাথ দেবের দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করব। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বেশি করে শেয়ার লাইক করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় জগন্নাথ, রাধে রাধে।